মাননীয় সুবিধাবাদী মুকুটমণি তিনি এখানে পার্লামেন্টে এমপি হবেন বলে দল বদল করেছিলেন তাকে মানুষ সংরক্ষিত এখানকার লোকসভা কেন্দ্রের মানুষ অত ভোটে হারিয়েছে আপনারা জানেন হ্যাঁ সাঁত্রিশ হাজারে হারিয়েছে তার নিজের কেন্দ্রে সামগ্রিকভাবে তো বিজেপির মধ্যে জগন্নাথ দাস সবচেয়ে হায়েস্ট ভোটে জিতেছে সেক্ষেত্রে আবার সেখানে উপনির্বাচনে পিঠে মেরে ধরে কিভাবে তারা জিতে নিয়েছে আপনারা জানেন আবার বলে গেলাম আট মাস পরে যে ভোট হবে মুকুটমণি অধিকারী অন্তত পঞ্চাশ হাজার ভোটে হারবে লিখে রাখবে পঞ্চাশ হাজার ভোটে হারবে আমি তো এক কোটি টাকা বাজি ধরতে রাজি আছি আপনার ক্ষমতা অনুযায়ী আপনি ধরুন আমি এক কোটি টাকা বাজি ধরতে রাজি আছি পঞ্চাশ হাজার ভোটে মুকুটমণি অধিকারী সাধারণ নির্বাচন মুকুটমণি অধিকারী বিধায়ক রানাঘাট দক্ষিণ আপনারা আজ দেখেছেন রানাঘাটের পবিত্র ভূমিতে দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বর্বরচিত ভাষায় আমাকে আক্রমণ করেছেন এবং তিনি বলেছেন যে আমাকে পঞ্চাশ হাজার ভোটে দু হাজার ছাব্বিশে হারাবেন তার জন্য তিনি এক কোটি টাকা বাজি রেখেছেন এবং তিনি বিভিন্নভাবে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে কলুষিত করার চেষ্টা করেছেন আমরা এই মর্মে দাঁড়িয়ে কথা বলতে চাই যে একটি ব্যক্তির কাছে কি পরিমাণ ব্ল্যাক মানি থাকলে সে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে মাত্র একটি সিট নব্বই রানাঘাট দক্ষিণের উপরে এক কোটি টাকার বাজি লাগাতে পারেন শুভেন্দু অধিকারী একজন দোরদণ্ড প্রতাপ ক্রিমিনাল লুটেরা খুনি মাফিয়া যিনি হাজারো বিজেপি কর্মীর হাত রাঙিয়েছেন যিনি দু জেনারেশন ধরে হিন্দুদের উপরে অত্যাচার করেছেন আজ শাহাবুদ্দিনের বাড়িতে তিন তিন বাটি গরুর মাংস সাবার করার পরে দু সালে তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থীকে তারা করে নদী পার করার পরে হিন্দুদের অত্যাচার করার পরে আজ সুবিধাবাদী বিভীষণ অধিকারী বিজেপির সুবিধা এসে বিজেপি দলটাকে শুধু নষ্ট করছে তাই নয় হিন্দুত্বকে নষ্ট করে বিকৃত হিন্দুত্বকে প্রতিষ্ঠা করার অপপ্রচেষ্টা চালাচ্ছে আমি নিশ্চিত রানাঘাট এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বিজেপির বিশেষ করে শুভেন্দু অধিকারী এই নাটককে ধরে ফেলেছে আজ একথা নিশ্চিত ভাবে আমি বলতে চাই যে রানাঘাটের পটভূমিতে দাঁড়িয়ে উল্টো পাল্টা লোককে ক্যান্ডিডেট করা টাকার বিনিময়ে ক্যান্ডিডেট করা বিজেপির আশা অর্থ কাটমানি হিসাবে নেতাদের মধ্যে ভাগ করে নেওয়া অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মমতা ব্যানার্জির উন্নয়নের কর্মযজ্ঞ আমি পা মিলিয়েছি আমি নিশ্চিতভাবে কথা বলতে চাই মতুয়া তথা সমস্ত উদ্বাস্তু মানুষ শরণার্থী মানুষ এসসি সি এস টি মানুষ যারা বিজেপি কে ভোট দেন তারা নিশ্চিতভাবে হিন্দুত্ববাদী আমিও নিশ্চিতভাবে একজন বড় হিন্দুত্ববাদী মানুষ কিন্তু এ কথা বলতে বাধা নেই যে বিজেপির এই বিকৃত হিন্দুত্বে এসসি সি এস টি এই মূল নিবাসী পিছিয়ে পড়া অংশের মানুষের কোন জায়গা নেই তারা সমাজে অস্পৃশ্য তারা সমাজে প্রত্যেকটা হিন্দুর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে এই পরিস্থিতি এখনো তারা চায় না সেই পরিস্থিতি তারা তৈরি করতে দিতে চায় না মধ্যযুগীয় বর্বরতাকে ফিরিয়ে আনতে চায় আমরা প্রত্যেকে চাই যে সনাতনীদের পীঠস্থান ভারতবর্ষ সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলি সর্বধর্ম বর্ণ রাজনীতির উঠে উঠে কিন্তু নিশ্চিতভাবে তার আগে এই বিজেপির দালাল উগ্র হিন্দুত্ববাদের অন্যতম একজন ধারকবাহক একজন মানের ক্রিমিনাল শুভেন্দু অধিকারী তাকে বলতে হবে যে তারা বর্ণভেদ প্রথা তুলে দেবে